তুমি জানো তো, পরকীয়ার পাপ শুধু সম্পর্ক ভাঙে না, কখনো কখনো আত্মার শান্তিও ছিনিয়ে নেয়। এই ঘটনাটা শুভময় বিশ্বাসের জীবনের শেষ রাতের গল্প। সৌম্য আর অন্বেষা দুজনেই কলেজের শিক্ষক ছিল। বিয়ের পর অন্বেষা গৃহবধূ হয়ে গেলেও তার মন একদিনও শুভময়ের কাছে থেমে থাকেনি। দিনের পর দিন শুভময় ক্লাস আর অফিসের ফাইল নিয়ে ব্যস্ত থাকত, আর ঠিক সেই ফাঁকে অন্বেষার জীবনে এসেছিল অন্য একজন পুরুষ, রুদ্র সেন। শুভময় বিশ্বাসী ছিল সেই মানুষটা যে নিজের স্ত্রীকে চোখ বন্ধ করে বিশ্বাস করেছিল। কিন্তু যেদিন সে অফিস থেকে ফিরে নিজের বিছানায় দেখতে পেল পরকীয়ার নগ্নতা, সেদিনে তার ভিতরের মানুষটা মরে গিয়েছিল। কিন্তু সত্যি কথা কি জানো? শুভময়ের মৃত্যুটা সেদিনও হয়নি। শরীরটা হয়তো গঙ্গার জলে ডুবে গিয়েছিল, কিন্তু আত্মাটা বেঁচেছিল, শুধু প্রতিশোধের জন্য। অন্বেষার তার প্রেমিক রুদ্র যেখানেই পালিয়ে গিয়েছিল, শুভময়ের আত্মা তাদের তাড়া করে গেছে। অন্বেষার শরীরে প্রতিটা রাতে সে ফিরে আসত, ওর নিঃশ্বাসে শুভময়ের গন্ধ লেগে থাকত। আর একদিন যখন অন্বেষা বুঝতে পারল সে গর্ভবতী, সে ভয় পেয়ে গিয়েছিল, কারণ সে জানত ওর গর্ভে যে সন্তানটা আসছে সেটা রক্তে রুদ্রের হলেও আত্মায় শুভময়ের। তুমি কি কখনো ভেবেছ, পরকীয়ার সম্পর্ক শুধু মানুষকে ঠকায় না, কখনো কখনো পাপের ফসল জন্ম দেয়, যা শরীরের ভিতর থেকেই তোমাকে শেষ করতে শুরু করে? এই ঘটনার শেষটা জানলে তোমার গায়ে কাঁটা দেবে, কারণ যেদিন অন্বেষা তার নিজের গর্ভের ভিতর থেকে এক বিকৃত ছাড়াকে বেরিয়ে আসতে দেখেছিল, তখন সে আর স্ত্রী ছিল না, তখন সে শুধু এক পাপের পাত্র হয়ে গিয়েছিল। আর শুভময়, সে তো বলেই গিয়েছিল, তুই আমার বিশ্বাস ভেঙেছিস, এবার তোর শরীরটাই আমার হবে। এই ঘটনা যদি তোমার বিশ্বাস কাঁপিয়ে দেয়, তবে বাকিটা শুনতে আমাদের পুরো গল্পটা দেখো। আমাদের চ্যানেলে এই বাস্তব ঘটনার পুরোটা শুনে নিও, লিঙ্কটা কমেন্টে আছে। একবার শুনলে তুমি ভুলতে পারবে না।